নমস্কার বন্ধুরা, food point of dipika আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি niramis ghugni. ঘুগনি আমরা সকলেই কম বেশি বানিয়ে থাকি। নিরামিষ দিনে ঘুগনিটা আমরা বেশি বানিয়ে থাকি, তবে কিভাবে বানালে এর স্বাদ একদম অন্যরকম হবে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। niramis ghugni বানানোর জন্য এখানে আমি প্রথমেই দুশো গ্রাম মটর কড়াই সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝারিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে তার মধ্যে মটরগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ভর্তি করে জল। আজকে আমি ঘুগনির কড়াইটা কড়াইতেই সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এইবার ভালো করে জলটাকে নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢেকে দেব পঁচিশ মিনিটের জন্য। একদম হাই ফ্লেমে আমি কড়াইটা সেদ্ধ করে নেব। প্রেশারের সেদ্ধরও একটা নিয়ম আছে, প্রেশারে জল দিয়ে তার মধ্যে কড়াইগুলো দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নিতে হবে, তাহলেও কিন্তু ঘুগনির কড়াই খুব ভালো রকম সেদ্ধ হয়ে যাবে। এইবার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা গোটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনাটা বন্ধ করে একটা পেস্ট করে ফিরে আসছি। আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে হাফ চামচ পরিমাণ আদা বাটা, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। জলটা দিয়ে ভালো করে আস্তে আস্তে এইভাবে মিশিয়ে নিয়ে এই মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এইবার কড়াইটা একটু দেখে নেব। আমি পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। মাঝে মধ্যে একবার করে খুলে আমি নেড়ে দিয়েছিলাম, দেখিয়ে দিই একটু কড়াইটা কীরকম সেদ্ধ হয়েছে। একটা কড়াই একটু হাতে নিয়ে চেপে দেখিয়ে দেব। কড়াইটা কিন্তু খুব গরম আছে। দেখুন কড়াইটা গোটা গোটাও আছে, আবার হাত দিয়ে প্রেস করলে এইভাবে একদম চ্যাপটা হয়ে যাচ্ছে। কড়াইটা আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে নামিয়ে জল ঝারিয়ে নেব। অপরদিকে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য জিরে ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়নটাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই চিমটের মতো হিং। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ কুচি করে রাখা নারকেল। নিরামিষ ঘুগনিতে একটু নারকেল দিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইবার নারকেলটা দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব।
দেখুন, নারিকেলটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে টুকরো করে দিয়ে নিয়েছি। আলুটাকেও একটু লাল করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এইবার টমেটোর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নেব। এইবার দিয়ে দিচ্ছি রেডি করে রাখা মশলা। যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। এইভাবে কষাতে কষাতে জলটা একদম শুকিয়ে গেছে এবং তেলও আস্তে আস্তে ছেড়ে এসেছে। এইবার যে মটরটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই মটরটা দিয়ে দিলাম। মটরটাকে দিয়ে এক থেকে দেড় মিনিট এইভাবে আস্তে আস্তে করে এইভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এইবার মটর সেদ্ধর যে জলটা আমি আলাদা করে রেখেছিলাম সেই জলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে আমার একটু কম মনে হয়েছে, তাই একটু অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ঢেকে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ঢেকে দিলাম। এইবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা ধনে। ধনে ভাজা হতে একটু সময় বেশি লাগে, তাই ধনেটা আগে দিয়ে একটু নেড়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তিনটি উপকরণ ভালো করে নাড়াচাড়া করে নেব আরও দেড় থেকে দুই মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। অপরদিকে আমার পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। এইবার ঢাকাটা খুলে দেখে নেব আমার ঘুগনিটা কত দূর হয়েছে। ঘুগনিটা কিন্তু একদমই হয়ে গেছে। একটু আমি আলুটা ভেঙে দেখে নিয়েছি, আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম আমচুর পাউডার। এইভাবে আমচুর দিয়ে একবার niramis ghugni বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো করে মেশানো হয়ে গেলে সব শেষে দিয়ে দেব সেই ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিলে কিন্তু এর টেস্টটা আরও সুন্দর আসবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে নিলে এটা সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।